এসআইআর এর বিরুদ্ধে মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় এবার প্রতিবাদে নামছেন, কলেজ স্কোয়ার থেকে ডোরিনা পর্যন্ত মিছিল করবেন মঙ্গলবার।
তো উনি কি হবে? উনি মিছিল করলে এসআইআর আটকে যাবে? গোটা ভারতে এসআইআর হচ্ছে, পশ্চিমবাংলায় হবে না? এইগুলোই তো হচ্ছে টিপিক্যাল রাজনৈতিক ন্যাকামি, রাজনৈতিক নাটকবাজি। এইগুলো করে মানুষকে দেখাবেন যে দেখো এর বিরুদ্ধে আমি লড়ছি, সবাই আমাকে ভোট দাও। মমতা বন্দ্যোপাধ্যায় এসআইআরটা পশ্চিমবাংলায় হচ্ছে, যে কোনো রাজ্যের মতো এখানেও হচ্ছে রাজ্য সরকারি কর্মচারীদের হাতে, ইলেকশন কমিশন নামেই রয়েছে, কিন্তু যা করা রাজ্য সরকারি কর্মচারীরা তাদের বিএলওরা করবে। মমতা বন্দ্যোপাধ্যায় যদি মনে করেন তাহলে একটা নাম বাদ পড়বে না, তাদের বিএলওরা একটা নাম বাদ দেবেন না। আর যদি মনে না করেছেন তাহলে ওই নাটকবাজি, এটাই আমাদের আশঙ্কা ছিল। এর আগে বহুবার টিভি নাইন সহ আপনাদের সবাইকে বহুবার বলেছি যে এবারও একশো দিনের কাজের মতো ওই সেম ন্যাকামি হবে, এবারও এনআরসি সি এর মতো সেম ন্যাকামি হবে। একদিকে যা করা সরকার করে যাবে, অপরদিকে আবার এই সরকারের প্রধান রাস্তায় মিছিল করে বলবে দেখো আমি রাজনৈতিকভাবে লড়াই করছি, আমাকে সবাই ভোট দাও।
আজ থেকে কেরালা চরম দারিদ্র্যমুক্ত রাজ্য হলো, পিনারাই বিজয়ন ঘোষণা করেছেন আজ থেকে, কয়েকদিন আগে থেকেই আমরা পরিসংখ্যান দেখতে পাচ্ছি।
এবং কেরালায় মানে এবং সব চরম দারিদ্র্য মুক্ত রাজ্য হলো খালি তাই নয়, স্বাধীনতার পরে প্রথম কোনো রাজ্য এই সাফল্য অর্জন করলো। এবং দেখুন কেরালাতে এটা হওয়াটা একদিকে যেরকম আমাদের কাছে অত্যন্ত গর্বের, আনন্দের, তেমন আমরা আমাদের এই গর্ব, এই আনন্দ ভাগ করে নিতে চাই কেরালার সমস্ত মানুষের সঙ্গে, যারা আমাদেরকে ভোট দিয়েছেন, ওখানে এলডিএফ সরকারকে সমর্থন করেছেন, যারা সমর্থন করেননি, তারা সবাই মিলেই এমন একটা কেরালা গঠন করেছেন যে কেরালায় মানুষ এই সাফল্য অর্জন করেছে। এইটাই এটাই প্রমাণ করছে যে কোনো সরকার যদি রাজ্যে তার রাজনৈতিক বিরোধীদেরকে শত্রু না মনে করে সবাইকে সঙ্গে নিয়ে চলতে চায়, যদি সরকারের টাকায় মন্দির আর মসজিদ তৈরির রাজনীতি না করে, যদি সরকারের টাকায় স্কুল কলেজ হাসপাতাল তৈরি করে, কোনো একটা রাজ্যের সরকার যদি ইমাম ভাতা আর পুরোহিত ভাতা না দিয়ে যদি সেই টাকায় কৃষি ঋণ মুকুব করে, কৃষি কোঅপারেটিভ তৈরি করে, এই ধরনের কাজগুলো যদি সরকার করতে পারে তাহলে সেই রাজ্যের মানুষ কি অর্জন করতে পারেন। এবং যারা আজকের দিনে তাকিয়ে বলেন যে আজকের পৃথিবীতে বামপন্থা অচল, আজকের ভারতে বামপন্থা অচল, কমিউনিস্টদের মতো করে দেশ চালালে দেশের কোনো শ্রীবৃদ্ধি হবে না, তাদের কাছে কেরালা একটা মডেল। দেখুন বাম পথে চলে কোথায় পৌঁছানো যায় আর ডান পথে চলে কোথায় গিয়ে দাঁড়াতে হয়।
আপনি নিজেই ফেসবুকে পোস্ট করেছিলেন যে অভিষেক বন্দ্যোপাধ্যায় মিটিং করছেন, সেখানে বিডিও অফিসটাকেই কার্যালয় বানিয়ে ফেলা হচ্ছে। অন্য কোথাও দেখা যাচ্ছে পাঁশকুড়াতে সরকারি অফিসকে দলীয় কার্যালয় বানিয়ে ফেলেছে তৃণমূল। জেলায় জেলায় সরকারি দপ্তরই তৃণমূলের কার্যালয়।
না, গোটা পশ্চিমবাংলাতে আপনাদেরকে কথা বলছি, তৃণমূলের পার্টি অফিসগুলোকে বন্ধ করে দিন। আজকে দুপুর থেকে তৃণমূলের পার্টি অফিসকে বন্ধ করে দিন। এক বছর পরেও দেখবেন তৃণমূল যেরকম চলা সেরকম চলছে, কোনো অসুবিধা হচ্ছে না। কিন্তু তৃণমূল কংগ্রেসের পার্টি অফিসের বদলে এলাকার থানাগুলোকে আর সরকারি দপ্তরগুলোকে এক বেলার জন্য বন্ধ করে দিন, দেখবেন বিকেল থেকে আর তৃণমূলকে পাওয়া যাচ্ছে না। এটা হচ্ছে গোটা পশ্চিমবাংলা। ওদের মিটিং করার জন্য সরকারি দপ্তর লাগে, বুথ দখল করার জন্য সরকারি পুলিশ লাগে, সরকারি বিডিও এসডিও লাগে। ওদের মানে ওদের এখন এমন অবস্থা হয়ে গেছে, কালকে যদি গভর্নমেন্ট না থাকে, মরে পড়ে থাকলে কাঁধে করে শ্মশানে নিয়ে যাওয়ার জন্য চারটে লোক খুঁজে পাওয়া যাবে না। যে কদিন গভর্নমেন্ট আছে আর গভর্নমেন্টের এই পুলিশ থেকে শুরু করে সরকারি দপ্তরগুলো রয়েছে, সে কদিন তৃণমূল করে গমে খাচ্ছে।
আচ্ছা, শমীক ভট্টাচার্য একটু অন্যরকম কথা বলছেন। তিনি বলছেন কোনো কেন্দ্রীয় বাহিনী লাগবে না, কোনো এসআইআর লাগবে না, কোনো ইডি লাগবে না, কোনো নির্বাচন কমিশন লাগবে না, কোনো রাজ্যপাল লাগবে না, কোনো তিনশো পঞ্চান্ন ছাপ্পান্ন লাগবে না। তৃণমূলের সঙ্গে প্রকৃতির লড়াই, মানুষ জিতবে।
দেখুন, শমীক ভট্টাচার্য একজন ম্যাচিওর্ড মানুষ, উনি আসলে বুঝতে পারেন, উনি যেটা বলতে চেয়েছেন আপনারা ধরতে পারেননি। উনি যেটা বলতে চেয়েছেন যে আমরা যতই চেঁচাই না কেন তিনশো পঞ্চান্ন ছাপ্পান্ন মোদি করবে না, আমরা যতই চেঁচাই না কেন রাজ্যপাল কিছু প্রেস কনফারেন্স করার বাইরে এই সরকারকে বিব্রত করবে না, আমরা যতই ইডি সিবিআইকে ডেকে আনি না কেন তেরো বছর ধরে চোদ্দ বছর ধরে গাবজাল দেওয়ার পরে ইডি সিবিআই আলটিমেটলি তৃণমূলের পিসি ভাইপোকে ধরবে না, তৃণমূলের কাউকে ধরবে না। আমরা যতই চিৎকার করি না কেন, যতই চিল্লাই করি চিল্লাই না কেন, এনআইএ পশ্চিমবাংলায় সত্যি সত্যি অপরাধীদেরকে গ্রেপ্তার করবে না, সরকারকে বিব্রত করবে না। সুতরাং আমরা যতই রাস্তায় দাঁড়িয়ে কান্নাকাটি করি না কেন, কেন্দ্রীয় বাহিনী এসে মমতা বন্দ্যোপাধ্যায়ের দলের বুথ দখলকে আটকাবে না। কেননা মানে মমতা বন্দ্যোপাধ্যায় শমীক ভট্টাচার্যের থেকে অনেক বেশি আরএসএসের ঘরের লোক। সুতরাং কোনো রকম কোনো কেন্দ্রীয় সংস্থা, এজেন্সি, রাজ্যপাল থেকে শুরু করে ইডি সিবিআই কেউ যেহেতু তৃণমূলের বিরুদ্ধে আলটিমেটলি কিছু করবে না, সেহেতু এখন সব ছেড়ে উনি এখন প্রকৃতির মুখের দিকে তাকিয়ে বসে আছেন। কিন্তু আমরা বলছি শমীক ভট্টাচার্যের এই হতাশা স্বাভাবিক, আপনার জায়গায় আমরা থাকলে আমরাও হতাশ হতাম। তাই বলছি হতাশা কাটিয়ে উঠুন, যে দল আপনাকে হতাশ করেছে সেই দলের সংস্পর্শ ত্যাগ করুন এবং বামপন্থীরা একমাত্র পারে তৃণমূল কংগ্রেসের সঙ্গে হিসাব বুঝে নিতে, বামপন্থীদের পাশে দাঁড়ান, বিজেপির পতাকাটাকে ডাস্টবিনে ছুঁড়ে ফেলে দিয়ে বামপন্থীদের সাথে আসুন, তৃণমূলের সঙ্গে আমাদের চোখে চোখ রেখে লড়াই হোক, তারপর কী হবে দেখা যাবে।
আপনি কি শমীক ভট্টাচার্যকে সিপিএম এ আমন্ত্রণ জানাচ্ছেন নাকি?
সিপিআইএম কেন, শমীক ভট্টাচার্য থেকে শুরু করে সমস্ত বিজেপিকে ভোট দেওয়া সাধারণ মানুষ, তাদের সবাইকে আমরা আবেদন করছি যে এই লড়াই আপনারা বামপন্থীদের পাশে দাঁড়ান। কেন দেখুন, আমরা যাই হই না কেন, আমরা চোর নই, আমরা ডাকাত নই, আমরা আমরা তৃণমূল কংগ্রেসের মতো দুর্নীতিগ্রস্ত নই, আমরা সব মানুষকে সঙ্গে নিয়ে সরকারকে তাড়াতে চাই। এবং একথা আমরা বারবার করে বলেছি। দেখুন, বাংলা একটা রাজ্য যে রাজ্যে তিরিশ শতাংশ মানুষ ধর্মে সংখ্যালঘু খালি তাই নন, তারা ধর্মে মুসলমান খালি তাই নন, বাংলা এমন একটা রাজ্য যেখানে বহু পুরনো, এখানে একটা ধর্মনিরপেক্ষতার ঐতিহ্য রয়েছে, সাংস্কৃতিক ঐতিহ্য রয়েছে বাংলার। বাঙালি সমাজের একটা বড় অংশ তারা অসাম্প্রদায়িক, তারা বিজেপিকে কোনোদিন সমর্থন করবে না। তাই যখনই প্রশ্ন আসবে তৃণমূল নাকি বিজেপি, তখন একটা বড় অংশের মানুষ তৃণমূলের শত অপরাধ সত্ত্বেও তারা তৃণমূলকে সমর্থন করতে বাধ্য হন। কিন্তু যদি প্রশ্ন আসে তৃণমূল নাকি গণতান্ত্রিক শক্তি, তৃণমূল নাকি বামপন্থীরা, তখন এই সমস্ত মানুষকে সঙ্গে নিয়ে আমরা তৃণমূলের সঙ্গে ওয়ান is to one লড়াই করে আমরা জিততে পারবো। তাই আমরা চাই তৃণমূলের বিরুদ্ধে ধর্মের নামে, জাতের নামে ভোট ভাগ না হয়ে সব ভোট একত্রিত হয়ে তৃণমূলের বিরুদ্ধে বামপন্থীদের পতাকার তলায় জড়ো হোক।
পুজো অনুদান মামলায় কলকাতা হাইকোর্টের রায় ছিল যে দশমীর এক মাসের মধ্যে ইউটিলাইজেশন সার্টিফিকেট জমা করতে হবে। দেখা যাচ্ছে তিন হাজার অনুদানপ্রাপ্ত পুজোর মধ্যে মাত্র ছশোটা সার্টিফিকেট জমা পড়েছে।
কেন কেন করবে কেন বাকিরা বলুন তো? আজকে খালি একটা পুজোর প্রশ্ন বলে নয়, আজকে এই সরকার আসার পর থেকে ক্লাবকে টাকা দেওয়া থেকে শুরু করে পুজো থেকে শুরু করে যত রকমের এই ধরনের টাকা দিয়েছে, আজ পর্যন্ত একটা কোনো কিছুর জন্য কোনো ইউটিলাইজেশন সার্টিফিকেটের এমনকি প্রভিশনটা পর্যন্ত রেখেছে। আমরা সবাই জানি সরকারি খরচা এমন একটা খরচা, পাঁচ টাকা কোথাও খরচা করলে, কোথাও দু টাকা খরচা করলে তারও একটা হচ্ছে বিল লাগে, ভাউচার লাগে, তারও একটা অডিট হয়, তারও একটা ইউটিলাইজেশন সার্টিফিকেট লাগে। এখানে কোটি কোটি টাকা, শয়ে শয়ে কোটি টাকা আজকে তেরো চোদ্দ বছরে বিলি হয়েছে ক্লাবের মাধ্যমে, বিভিন্ন উৎসবের মাধ্যমে, খেলার মাধ্যমে, মেলার মাধ্যমে, পুজোর চাঁদার মাধ্যমে। আজ পর্যন্ত সরকার ইউটিলাইজেশন সার্টিফিকেটটা চাওয়ার প্রভিশন পর্যন্ত রাখেনি। আজকে তেরো চোদ্দো বছর পরে ক্লাবগুলোকে, পুজো কমিটিগুলোকে হঠাৎ করে বলা হয়েছে, এমনি পুজো কমিটিগুলোর মাথায় তৃণমূলের লোকেরা দশটার মধ্যে নটা জায়গায় তারাই বসে রয়েছে, তারাই পুজো কমিটি দখল করে রয়েছে। আমাদের বাংলায় তখন দুর্গা ঠাকুরের পুজো হয় না, আমাদের বাংলায় এখন অরূপ বিশ্বাস আর সুজিত বোসের আর ববি হাকিমের আর অমুক তমুক অমুক নেতার তমুক নেতার পুজো হয়। সুতরাং এখন তারাই এখন দখল করে রেখে দিয়েছে, সমস্ত পুজো কমিটির মাথায় বসে আছে। মমতা বন্দ্যোপাধ্যায় শিখিয়ে দিয়েছে, সরকারের টাকা মানে তোমার বাবার টাকা, যা ইচ্ছা ফুর্তি করো, কেউ হিসেব চাওয়ার নেই, হিসেব দেওয়ার অভ্যেস নেই, হিসেব দিচ্ছে না।
আচ্ছা, গায়ে আগুন লাগিয়ে সুইসাইড ব্যারাকপুরে পনেরো বছর ধরে বাবার বাড়ি যেতে দেওয়া হয়নি এক গৃহবধূকে, তার জন্য বীরভূমের ইলামবাজারে পঁচানব্বই বছরের বৃদ্ধার আত্মহত্যা শারীরিক যন্ত্রণা থেকে। এই দুটো কেসকেই এসআইআর বা এনআরসি আতঙ্কে আত্মহত্যা বলে প্রচারের চেষ্টা তৃণমূলের।
তো ওদের নাকে অনেক জোর আছে, পুলিশের কুকুর নাকে গন্ধ পাওয়ার আগে ওরা গন্ধ পেয়ে যায়। আমি কি বলবো ওদেরকে নিয়ে, ওরা ও করুক গে যাক। এইগুলো করে কি বলুন, তারা লড়াইকে ছ্যাবলামি পর্যায়ে নামিয়ে আনা হয় আর লড়াইকে ছেদ করা হয়। সত্যি সত্যি এসআইআর নিয়ে বাংলার বহু মানুষ আতঙ্কিত, বাংলার বহু মানুষ বহু মানুষ দুশ্চিন্তায়। কিন্তু এখন যেখানে এই যে একটি ঘটনা ঘটলো, বললেন নাকি এসআইআর এর আতঙ্কে সুইসাইড করেছে, পরে দেখা গেল তার সুইসাইড লেটার লিখেছে, পরে দেখা গেল তিনি লিখতেই পারেন না, যা শোনা গেল তার পরিবারের কাছ থেকে বা একটা বড় অংশের প্রতিবেশীদের কাছ থেকে, তিনি নাকি লিখতেই পারেন না। তো এইসব যদি ছ্যাবলামি চলে তখন কি হয়, সত্যি সত্যি যখন কোনো মানুষের আতঙ্কিত হওয়ার, গরুর পালে বাঘ পড়েছে মতো ব্যাপার, সত্যি সত্যি কোনো মানুষের যখন আতঙ্কিত হওয়ার খবর সামনে আসবে তখন বিজেপি এই পাঁচটা উদাহরণ দেখিয়ে বলে দেবে যে না, এগুলো তো মিথ্যে প্রচার, এগুলো তো অপপ্রচার, কেউ আতঙ্কিত নয়, ওই তো ওখানে মিথ্যে কথা বলা হয়েছিল, পরে মিথ্যে প্রমাণিত হয়ে গেছে। তাই প্রতিবাদ প্রতিরোধটাকে তার মতো করে করা উচিত। তৃণমূলের এই সমস্ত সস্তা ছ্যাবলামি করলে না এই লড়াইগুলো আরও দুর্বল হয়ে যায়।
এসআইআর আবহে বিজেপি বিভিন্ন জায়গায় সিএএ ক্যাম্প করছে, প্রশাসন কিচ্ছু বলছে না।
প্রশাসন কিছু বলছে না কেন, এটা আমাদের কাছে একটা প্রশ্ন। মাঝখান থেকে এরকম হয়েছে, এই সিএ ক্যাম্পের বিরুদ্ধে, এনআরসির বিরুদ্ধে ফেসবুকে পোস্ট করতে গিয়ে রঞ্জিত সুর সহ এমনকি অ্যান্টি এনআরসি মুভমেন্টের নেতাদের ফেসবুক অ্যাকাউন্ট পশ্চিমবঙ্গ পুলিশের নির্দেশে রেস্ট্রিক্ট করে দেওয়া হচ্ছে, তারাই জানিয়েছেন। এর আগে সিএ এর বিরুদ্ধে, এনআরসির বিরুদ্ধে কথা বলতে গিয়ে আনিস খানকে খুন করেছে মমতা ব্যানার্জির পুলিশ। এবং বারবার করে ইলেকশন কমিশনও এর আগে যখন জানিয়েছে জানিয়েছে কেন্দ্রের সরকারের পক্ষ থেকে বলা হয়েছে, এবং আমরাও বারবার করে ইলেকশন কমিশনের কাছে যেদিন পরশুর আগের দিনও যেদিন যাওয়া হলো আমরা সেদিনও এই দাবি রেখেছিলাম যে কোনো রকমের কোনোভাবে এই এসআইআর এর সঙ্গে সিএ এনআরসিকে যুক্ত করা যাবে না। তারপরও মমতা ব্যানার্জির নাকের ডগায় যে এসআইআর এর সঙ্গে সিএ কে কানেক্ট করে যুক্ত করে একটার পর একটা ক্যাম্প করে যাচ্ছে বিজেপি, এবং শান্তনু ঠাকুরটা পয়সা তুলছে কার্যত একশো সত্তর টাকা, পঁচাত্তর টাকা, সাতাত্তর টাকা নিয়ে কার্যত ওই সিএ এর ফর্ম ফিল আপ করাচ্ছি বলে ছেঁড়া মুড়ির ঠোঙা বিক্রি করছে। সুতরাং এইসব করে করে একদিকে শান্তনু ঠাকুরদের কোটি কোটি টাকার ইনকাম হচ্ছে, মাঝখান থেকে এসআইআর এর সঙ্গে সিএ কে যুক্ত করে বিজেপির যা প্রচার চলা চলছে এইগুলোকে আটকানোর নাম নেই, এর বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার নাম নেই। মাঝখান থেকে মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের ভাষণ শুনে আমাদেরকে পেট ভরাতে হবে।
দিকে দিকে বিএলওদের সঙ্গে তৃণমূল যোগ, কোথাও তৃণমূলের সভাপতি বিএলও, কোথাও যুব সভাপতি।
হ্যাঁ দেখুন, এটা তো বেআইনি, এটা তো বেআইনি। এবং এর ফলে যেটা করতে চাইবে তৃণমূল তা হচ্ছে এসআইআর থেকে আমরা যেটা চাই, যেটা হোক, তা হচ্ছে পশ্চিমবাংলার মৃত মানুষ এবং স্থানান্তরিত মানুষের নামগুলো ভোটার লিস্ট থেকে বাদ যাক, যাদের নাম একাধিক জায়গার ভোটার লিস্টে রয়েছে সেই নামগুলো বাদ যাক। আর তৃণমূলের লক্ষ্য হচ্ছে দরকার হলে সমস্ত জেনুইন ভোটারের নাম বাদ চলে যাক, দরকার হলে তৃণমূল নেতার বাপমার নাম বাদ চলে যাক, তাতেও অসুবিধা নেই, কিন্তু মরা লোকের নাম যেন বাদ না যায়, স্থানান্তরিত লোকের নাম যেন বাদ না যায়। কেননা জ্যান্ত লোকের ভোটটা তো সে নিজে দেবে, আর মরা লোকের ভোটটা তৃণমূলের পোলিং এজেন্ট দেবে। সেই কারণে ওরা সেই কাজটাই বিএলওগুলোকে নিজেদের দলের লোককে বিএলও নিয়োগ করে করানোর চেষ্টা করবে। এবং এইটাকে যদি ইলেকশন কমিশন না আটকেছে, তাহলে এসআইআর করার যে উদ্দেশ্যের কথা ওরা বলছে সেই গোটা উদ্দেশ্য ব্যর্থ। সত্যি সত্যি জেনুইন ভোটারের নাম একটার পর একটা বাদ যাবে বাংলায়, এবং যত রাজ্যের মরা লোকের নাম এবং মানে বহু আগে অন্য জায়গায় চলে গিয়ে আর পাঁচটা লিস্টে নাম তুলে নেওয়া লোকের নামগুলোই খালি থেকে যাবে পশ্চিমবাংলায়।
এদিকে সরকার এসআইআর এ সাহায্য করছে মেশিনারি, সরকারি মেশিনারি, অন্যদিকে অভিষেক ব্যানার্জি বলছেন মামলা করব।
দেখুন, পশ্চিমবাংলাতে এইটা কি নতুন দেখছেন আপনারা? ওরা এনআরসির বিরুদ্ধে, এনপিআরের বিরুদ্ধে এতগুলো কথা বললো, পশ্চিমবাংলার একটার পর একটা মিউনিসিপ্যালিটি তারা এনপিআরের কাজ করেনি, তারা এনপিআরের ফর্ম ফিল আপ করায়নি লোককে দিয়ে। পশ্চিমবাংলায় অমিত শাহর দপ্তর থেকে একেবারে মমতা বন্দ্যোপাধ্যায়কে নবান্নে চিঠি দিয়ে ধন্যবাদ জানানো হয়নি যে ভারতের বড় রাজ্যগুলোর মধ্যে সবার আগে সফলভাবে এনপিআরের কাজ আপনারা শেষ করেছেন। এমনকি এসআইআর তার প্রস্তুতি দেখতে প্রথম যেদিন ইলেকশন কমিশন পশ্চিমবাংলায় এসেছিল, ইলেকশন কমিশন প্রেস কনফারেন্স করে বলেনি যে ভারতের সমস্ত রাজ্যের মধ্যে পশ্চিমবাংলায় সবচেয়ে ভালো এসআইআর করার জন্য প্রস্তুতি নিয়েছে পশ্চিমবাংলার সরকার। এটা নতুন কি আছে? এটাই মমতা ব্যানার্জির রাজনীতি, প্রথমে সাপ হয়ে দংশাবো, তারপর ওঝা হয়ে ঝাড়বো।
একদিকে দেখা যাচ্ছে বিজেপি বিএলএ খুঁজে পাচ্ছে না, অন্যদিকে তৃণমূল বিএলএ এর লিস্ট জমা করছে না।
তো তৃণমূলের আলাদা করে বিএলএ লিস্ট জমা দেওয়ার দরকার নেই, তার কারণ হচ্ছে এটা বড় একটা এলাকায় বিএলওগুলোই হচ্ছে তৃণমূলের বিএলএ, যারা বুথ লেভেল অফিসার তারাই হচ্ছে তৃণমূলের বুথ লেভেল এজেন্ট, তারা হচ্ছে দিনে সরকারি কর্মচারী, রাতে তৃণমূল। আর বিএলএ বিজেপি জমা দিতে পারবে না, জানা কথা, বিজেপি জানে যে আমাদের তো বুথ লেভেল ভোটার নেই এখন, ওদের বিএলভি নেই, বুথ লেভেল ভোটার নেই, বুথ লেভেল এজেন্ট আসবে কোত্থেকে? বিজেপি তো ধর্মের নামে একটা হাওয়া তৈরি করে কিছু ভোট পেয়েছে কতগুলো, কত গত কয়েকটা ভোটে, কিন্তু বিজেপি তো সত্যি কথা বলতে বুথে বুথে কর্মী নেই, সুতরাং বিজেপি বিএলএ পাবেই বা কোত্থেকে?
আচ্ছা, ভাঙড়ে তৃণমূলের গোষ্ঠীকন্দলে শওকাতকে ঠেকাতে আরাবুল আর কাইজার হাত মিলিয়েছে প্রকাশ।
সে তো এগুলো মাফিয়া মাফিয়াতন্ত্র তো এগুলো হয়েই থাকে। আন্ডারওয়ার্ল্ডেও এরকম মাঝে মধ্যে শুনতাম, দাউদ ইব্রাহিমকে ঠেকাতে আবু সালেম আর ওই কে ছোটা রাজেন হাত মিলিয়েছে, ছোটা রাজেনকে ঠেকাতে দাউদ ইব্রাহিমের সাথে তমুক কি বাবা সিদ্দিকি হাত মিলিয়েছে, এগুলো আন্ডারওয়ার্ল্ডে এগুলো হয় মাঝে মধ্যে।
আচ্ছা, আমাদের নাট্যকার শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু তিনি একটি মন্তব্য করেছেন যে বিজেপি ম্যাপ বোঝে না, মায়ানমার থেকে যদি রোহিঙ্গারা এখানে ঢোকে, আমার নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় স্পষ্ট করে দিয়েছেন মায়ানমার থেকে কলকাতা আসার পথ আজাদ হিন্দ ফৌজের পথ, ওই রাস্তাকে নিয়ে ছেলেখেলা করা চলবে না।
তো মানে কথাটা বলেছেন ঠিক আছে, শুনলে রক্ত গরম হয়, কিন্তু এর মধ্যে কতটা রাজনীতি আছে আমার সন্দেহ রয়েছে। মানে উনি কি সেক্ষেত্রে মায়ানমার থেকে আগত রোহিঙ্গাদেরকে আজাদ হিন্দ ফৌজের সৈন্যবাহিনী বললেন কিনা আমি বুঝতে পারলাম না। মানে এইগুলো ব্যাপারটা হচ্ছে কি বলুন তো, মায়ানমার থেকে আসুক কি নেপাল থেকে আসুক, ভুটান থেকে আসুক, যেখান থেকে আসুক না কেন, সেটাকে আটকানোর দায়িত্ব ভারতের সরকারের এবং বিএসএফের। সেইগুলোকে বাদ দিয়ে অভিষেক ব্যানার্জি কী বলেছেন, মমতা ব্যানার্জি কী বলেছেন, এই সমস্ত মানে যাত্রার ডায়লগ ডায়লগ শুনে কী লাভ আছে বলুন আমাদের?
আচ্ছা, সজল ঘোষ বলছেন যে এইটা বলে নেতাজিকে ছোট করা হয়েছে, শিক্ষামন্ত্রীকে পদত্যাগ করতে হবে।
ভালো, পদত্যাগ করলে ব্রাত্য বসু রাজি হলে পদত্যাগ করবেন, সজল ঘোষ রাজি হলে তৃণমূলে জয়েন করে শিক্ষামন্ত্রী হয়ে যাবেন, আমার কি করার আছে?
আর এই সজল ঘোষ বলছেন যে অভিষেক বন্দ্যোপাধ্যায় বলেছেন নির্বাচন কমিশন ঘেরাও করবে। আমি বলছি একজনেরও যদি ভোটার লিস্টে নাম থাকে যিনি অবৈধ, তাহলে আমি এক লক্ষ মানুষ নিয়ে ঘেরাও করে দেবো।
ভালো কথা। ওই এক লক্ষ ভোট পেলো না বরানগরে, আবার এক লক্ষ লোক নিয়ে নির্বাচন কমিশন ঘেরাও করবে, এগুলো ঠিক আছে, এগুলো হাততালি পাওয়ার জন্য বলতে হয়, ঠিক আছে বলেছে, ভালো কথা। কিন্তু দেখুন ওই সমস্ত কথা হচ্ছে কি, একটা পাঁচ বছরের বাচ্চাও জানে ইলেকশন কমিশনের অফিস ঘেরাও করে না কারোর নাম তোলা যায়, না কারোর নাম বাদ দেওয়া যায়। আমাদের দেশের ইলেকশন কমিশন সিদ্ধান্ত নিয়ে একটা প্রক্রিয়া চালু করেছে, কোনো রাজনৈতিক দলের হুমকিতে সেই প্রক্রিয়া আটকাবে না। সুতরাং একটা দায়িত্বশীল রাজনৈতিক দল সে যদি উদ্দেশ্যের প্রতি সৎ থাকে তাহলে তার যেটা করণীয় এখানে তা হচ্ছে মানুষের পাশে থেকে যাতে কোনো জেনুইন মানুষের নাম বাদ না যায় এবং কোনো জাল নাম থেকে না যায়, সেই ব্যাপারে তাদের যে সংবিধান প্রদত্ত ক্ষমতা রয়েছে, তাদের বিএলএ এজেন্ট বিএলএ নিয়োগ করার মাধ্যমে তাদের ওই বাড়ি বাড়ি স্ক্রুটনির সময় উপস্থিত থেকে পুঙ্খানুপুঙ্খ নজর রাখা, এই কাজগুলো একটা রাজনৈতিক দল করতে পারে। এবার আমার বুথে একটা এজেন্ট দেওয়ার ক্ষমতা নেই, হ্যাঁ, আর আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে এখানে বলবো যে এক লক্ষ লোক নিয়ে ইলেকশন কমিশন ঘেরাও করবো, তা আপনার যদি হাতে এক লক্ষ লোক থেকে থাকে ইলেকশন কমিশন ঘেরাও করার জন্য, তাহলে বুথে একটা করে এজেন্ট দিয়ে দিন না। পশ্চিমবাংলায় তো এক লক্ষ বুথ নেই তো। এই যে এর আগে প্রশ্নটা করলেন যে বুথে বুথে কেন বিজেপির বিএলএ নেই, এই সজল ঘোষের যদি যাই হোক, যদি সেটা সত্যি যদি হয়ে থাকে বা সত্যি যদি সজল ঘোষের যদি এক লক্ষ লোক হাতে থেকেই থাকে যারা ওর কথা ইলেকশন কমিশন ঘেরাও করতে রাজি আছে, তাহলে তারা নিশ্চয়ই ওর কথায় একজন করে বুথে একটা করে বিএলএও হয়ে যাবে।
না, এটা তৃণমূল বলছে যে ওদের বুথে বুথে বিএলএ।
তা বুথে একটা করে বিএলএ দিয়ে দিন, স্ক্রুটনির সময় ভালো করে নজরদারি করুন যাতে কোনো জেনুইন লোকের নাম বাদ না যায় আর যেন কোনো অবৈধ লোকের নাম থেকে না যায়, এটা করলেই হয়। সেটা করার ক্ষমতা নেই, হ্যাঁ, মানে সেই মানে চারানার বাতাসা তার আবার ক্যাশ মেমো, এসব ডায়লগবাজি করে লাভ আছে? বুথে একটা লোক দেওয়ার ক্ষমতা নেই, অনেকে এক লক্ষ লোক নিয়ে ইলেকশন কমিশন ঘেরাও করবে।
আচ্ছা, শেষ প্রশ্ন, শিক্ষামন্ত্রী বলছেন যে এরকম বিএলও নিয়োগ হচ্ছে, শিক্ষকদের বিএলও করা হচ্ছে, শিক্ষা দপ্তরকে একবার জানালো না, এত লোকাছাপা কিসের?
এবং আলাদা করে শিক্ষা দপ্তরকে জানালো কি জানালো না আমার বলতে পারবো না সেটা। তবে এইটা তো ঘটনা, আমাদের রাজ্যের শিক্ষকদের কাজটা কি আছে বলুন? একটার পর একটা স্কুল রয়েছে যেখানে একজনও ছাত্র ভর্তি হয়নি, সেইখানে সেই স্কুলগুলোর শিক্ষকদের এমনিও তো কোনো কাজ নেই, উচ্চ বেশি ছাত্র হচ্ছে সেখানে আবার শিক্ষক নেই।
না, আবার এমনও স্কুল আছে যেখানে বেশি ছাত্র।
আবার এরকম আছে রেজাল্ট বেরিয়ে গেছে বছরের পর মানে মাসের পর মাস জয়েন্ট রেজাল্ট বেরোয়নি, হায়ার সেকেন্ডারি রেজাল্ট বেরোয়নি, ছেলেমেয়েরা পশ্চিমবাংলায় পড়াশোনা না করে বাইরের রাজ্যে চলে গেছে, সেই প্রফেসররা এখন বেকার হয়ে বসে আছেন। সুতরাং এখন আমাকে একজন শিক্ষকই আফসোস করে বলছিলেন যে এখন স্কুলে ঢোকার পরে এখন সব কিছু দিতে হয়, হ্যাঁ, বিএলও হয়ে বাড়ি বাড়ি গিয়ে লোককে স্ক্রুটিনির ফর্ম দিতে হয়, আমাকে এখন সাইকেল দিতে হয়, ব্যাগ দিতে হয়, এই দিতে হয়, সেই দিতে হয়, সব দিতে হয়, কন্যাশ্রীর ফর্ম দিতে হয়। যেটা দেওয়ার জন্য শিক্ষা শিক্ষক হয়েছিলাম তা হচ্ছে শিক্ষা, শিক্ষাটাই আর দেওয়ার সুযোগ পাই না।